রাজনৈতিক দলগুলোতে কি সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন? রাজনৈতিক দলের সংস্কারের জন্য তো আর আমার নির্বাচন হওয়ার প্রয়োজন নেই, পরবর্তীতে উদ্যোগ নেব তার সময় নেই, এখন থেকে হতে পারে। রাজনৈতিক দলগুলোতে কি ধরনের দৃশ্যমান সংস্কার আপনি আশা করছেন?
হ্যাঁ, দেখুন, এখানে দুটো ভাগ আছে। প্রথম ভাগ হচ্ছে যে মানে রাষ্ট্রের আইন কানুন সকল কিছুকেই প্রভাবিত করে। মানে রাষ্ট্র যে আইন কানুন তৈরি করে, যে নিয়ম তৈরি করে, সেটা একেবারে ব্যক্তি জীবনকেও প্রভাবিত করে। ফলে সব ধরনের প্রতিষ্ঠানে তার প্রভাব আছে, রাজনৈতিক দল তার থেকে বিচ্ছিন্ন নয়। ফলে রাষ্ট্রের আইন কানুন এমনভাবে করা দরকার যাতে করে রাজনৈতিক দলে গণতান্ত্রিক চর্চার চাপ সৃষ্টি হয়, একটা বাধ্যতা সৃষ্টি হয়। সেক্ষেত্রে অনেকগুলো সংস্কারের প্রস্তাব কিন্তু আমরা ইতিমধ্যে করে রেখেছি। 70 অনুচ্ছেদের সংস্কার, এটা ছাড়া পলিটিক্যাল পার্টির মধ্যে ওই যে সকল পলিসি নিয়ে যে ডিসকাশন তার নিজের প্রতিনিধিদের মধ্যে, সেটাই তৈরি হবে না। সুতরাং সেইটা একটা খুব জরুরি প্রসঙ্গ। আমরা বলেছি সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা করতে হবে, যাতে করে এক ভোট বেশি পেয়ে আপনি পুরো দেশের মালিক না হতে পারেন। সংখ্যালঘিষ্ঠের মানে অধিকার এবং তার মর্যাদা কোথায়, এইটা হচ্ছে গণতন্ত্রের মানে যাকে বলে যে নৈতিক দিক। হ্যাঁ, পদ্ধতিগত দিকটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দায়িত্ব নেবে কিংবা পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা বলেন, ক্ষমতা পরিচালনা বলেন।
দায়িত্ব
কিন্তু সংখ্যালঘিষ্ঠের অধিকার এবং মর্যাদা কি আকারে আপনি ডিফাইন করছেন, কিভাবে রাখছেন, ওইটার উপরে গণতন্ত্রের নৈতিক শক্তির জায়গা। গণতন্ত্র যদি সংখ্যালঘিষ্ঠকে ইনক্লুড না করে তাহলে তো গণতান্ত্রিক ব্যবস্থা, এটা তো ডেসপটিজমে পরিণত হবে, এটা তো স্বেচ্ছাচারতন্ত্র, স্বৈরাচারে পরিণত হবে। সেই জায়গাটার কাঠামোগত পরিবর্তনগুলো দরকার। দলগুলোর মধ্যে ধরুন যদি প্রাইমারি নির্বাচন হয়, তাহলে এই যে একটা মানে কি বলে অর্থের লেনাদেনার মধ্য দিয়ে প্রতিনিধিত্ব নির্বাচন, প্রার্থী নির্বাচন, এই জায়গাগুলো বন্ধ হবে। এখন এগুলো তো নানান দেশে এই চর্চাগুলো হয়েছে কি কারণে, এই ব্যবস্থাগুলোর মানে সমাধান হিসেবেই যে এখানে দুর্নীতি হচ্ছে, গণতন্ত্র নাই, কাজে এই ব্যাপারটা আনলে গণতন্ত্র আসবে অথবা দুর্নীতি বন্ধ হবে।
সুযোগটা নেই
সুতরাং আমরা মনে করি যে রাজনৈতিক দলের অভ্যন্তরীণ ক্ষেত্রে কতগুলো মানে বিধি, গণতান্ত্রিক বিধি প্রবর্তন করা দরকার, সেইটা যেমন একটা প্রশ্ন আছে। তারপরে রাষ্ট্রের আইনে এমন কতগুলো পরিবর্তন আনা দরকার যাতে করে সেটা রাজনৈতিক দলের ব্যাপারে কি বলে যে গণতান্ত্রিক চর্চায় তাদেরকে উৎসাহিত করে। কিন্তু তারপরেও আমি বলবো যে গণতান্ত্রিক ব্যবস্থার জন্য কেবল আইন কিংবা নিয়ম কানুনই যথেষ্ট না, একটা সত্যিকার গণতান্ত্রিক শক্তি সেই জিনিসটাকে তার চর্চার মধ্য দিয়ে ওই ব্যবস্থা আইনটাকে প্রতিষ্ঠিত করে। এখন বাংলাদেশে আমরা যে দলগুলোকে ক্ষমতায় দেখেছি এতদিন, যারা এখানে শাসন করেছেন, তাদের মধ্যে গণতন্ত্র চর্চার অভাব দলের ভেতরে এবং রাষ্ট্রের ভেতরে, এটা তো আমরা দেখেছি। এখন গণতান্ত্রিক শক্তির মানে বিকশিত মানে তাদেরকেই কেবলমাত্র গণতন্ত্রের জন্য মানে সবক দেওয়া অথবা তাদের কাছ থেকে আশা করা, এটা আমরা যথেষ্ট মনে করি না। গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি তৈরি হওয়া দরকার। যারা জনগণের পক্ষে লড়াই করতে চায় তারা গণতন্ত্রের বাইরে যেয়ে করতে পারবে না। জনগণের স্বার্থ রক্ষা আর দলের ভেতরে গণতন্ত্র, রাষ্ট্রের গণতন্ত্র, তিনটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
প্যারালাল একদম।
একেবারেই এতে একটা একটাকে বিচ্ছিন্ন করতে পারবেন না। আপনি যদি গণতান্ত্রিক না হন আপনি জনগণের স্বার্থ রক্ষা করতে পারবেন না। আপনি যদি জনগণের স্বার্থ রক্ষা করতে চান অবশ্যই আপনাকে গণতান্ত্রিক হতে হবে। এই যে বাধ্যতা, এই বাধ্যতার জায়গায় আমরা দাঁড়িয়ে আছি বহুদিন ধরে, লড়াই করার চেষ্টা করছি। আজকে জনগণকে কিন্তু এই রাজনৈতিক চেতনা এবং সিদ্ধান্তে আসতে হবে। যারা এত বড় একটা অভ্যুত্থান করেছেন তাদের কিন্তু এই ভাবনাটাও ভাবতে হবে যে আমাদের এই অধিকার, এই অর্জনটাকে যদি আমরা সুরক্ষা দিতে চাই, রক্ষা করতে চাই, তাহলে গণতান্ত্রিক শক্তির বিকাশ দরকার। এক্সিস্টিং বিদ্যমান খালি রাজনৈতিক যে বড় ক্ষেত্রগুলো আছে সেটাই একমাত্র, বাকিরা আর কেউ কোথাও নেই। এটা হলে কিন্তু আর আমরা এই পুরো অর্জনটাকে ধরে রাখতে পারবো না। ফলে আমি মনে করি একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য রাষ্ট্র, আইন, নিয়ম ইত্যাদির পরিবর্তন যেমন জরুরি, তেমনি গণতান্ত্রিক শক্তির উত্থান, নতুন গণতান্ত্রিক শক্তির উত্থান, নতুন দলের উত্থান, সেটাও খুব জরুরি।